ইন্ডিয়ার বর্ডার সীমান্তের পাশে একটি বাড়িকে ভিডিওতে এক্সপ্লোর করা হবে। এই বাড়িটা হচ্ছে বাংলাদেশের বাড়ি, তবে বর্ডারের থেকে বেশি দূর না, আর দেখতেও বেশ ভালো লাগে। আমার যেহেতু বর্ডার সীমান্ত ঘোরার খুব আগ্রহ, আজকে যেখানে চলে আসলাম এই জায়গাটি হচ্ছে মৌলভীবাজার জেলার জুড়ি উপজেলার ফুলতলা ইউনিয়নের বটুলি সীমান্ত বা বিজিবি ক্যাম্প। এই এলাকাটা বেশ সুন্দর এবং ট্যুরিস্টদের আনাগোনা বেশ থাকে, তবে এ এলাকায় খুব কম পর্যটক আসে। যারা আসে সীমান্তবর্তী এলাকার সৌন্দর্য দেখে প্রশংসায় পঞ্চমুখর হয়ে যায়। একটা কথা বলে রাখা ভালো, এ এলাকায় যারা ঘুরতে আসবেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। পাশাপাশি ইন্ডিয়ার বর্ডার বা এদিকে মানুষ ইন্ডিয়া টু বাংলাদেশ যাতায়াত করে, আর এই দৃশ্যগুলো যখন দেখবেন আপনার কাছে অবশ্যই ভালো লাগে। ইন্ডিয়ার সীমান্তে যারা বসবাস করে তাদের ঘরবাড়িগুলো অন্য অন্য সীমান্তবর্তী এলাকাগুলো ঘুরে যখন দেখেছি আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। তবে এই এলাকায় যা বা বটুলি সীমান্তবর্তী গ্রামটা, এই গ্রামটি বেশ সুন্দর, আর এদিকের যে ঘরগুলো বেশ সুন্দর এবং রাস্তাঘাটগুলো দেখতে বেশ ভালো লাগে। এদিকে আমি ঘুরলাম পুরো গ্রামটি, ঘোরার পর যে ঘরগুলো দেখলাম প্রায় ঘর বাড়িগুলো হচ্ছে দালান কোঠা, আর দেখতে বেশ ভালো লাগে। অন্যান্য বর্ডার সীমান্ত থেকে এলাকাটা অনেক উন্নত এবং তাদের জীবনযাপন বা লাইফস্টাইল অনেক স্ট্যান্ডার্ড। যাই হোক, আমি দেখাই ঘুরে ঘুরে কতটা সুন্দর দেখতে পারতেছেন। এই বাড়িতে বেনি গাছ এবং বাড়িটা মোটামুটি অনেকটাই বড়, আর এই বাড়ির আশেপাশে আর কোনো এক্সট্রা ঘর বাড়ি নাই, একা একটি বাড়ি। আর এখানে যারা সীমান্তবর্তী এলাকায় বসবাস করে তারা কিন্তু দিনের বেলায় অনেক সুন্দরভাবে জীবনযাপন করতে পারে এবং রাতের বেলায় তারা কিন্তু এক বাড়ি থেকে অন্য বাড়িতে যাওয়ার কোনো সুযোগ থাকে না। আমি এই রাস্তা ধরে এই বাড়িতে যাব এবং এই বাড়িটা কতটা সুন্দর আমি আপনাদের দেখাবো। নিরিবিলি পরিবেশ, পাখির কিচিরমিচির শব্দ, সবকিছু মিলিয়ে যে সৌন্দর্য উপভোগ করার মতন। আর আমি যখন এদিকে আসছি, আসার পর এখানে মানুষ খুবই কম। আর এখন যে বর্ডার সীমান্তটা রয়েছে বা বিজিবি ক্যাম্প, এখান দিকে মানুষ খুবই কম যাতায়াত করে। আর আপাতত মানুষ খুবই কম যাতায়াত করার ফলে আমার ওইদিকে একটু রেস্ট্রিক্টেড ছিল বিধায় আমি কিন্তু ওই বাড়িতে চলে আসলাম। আর বাড়িটা দেখার পর আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের যদি এমন বাড়িতে থাকার ইচ্ছে থাকে অবশ্যই বর্ডার সীমান্তে যেতে পারেন আর সেখানে জায়গা কিনে বাড়ি বানাতে পারেন। মৌলভীবাজার জেলা ঘোরার মতন একটি জেলা। এই জেলার প্রতিটা উপজেলা অনেক সুন্দর এবং দেখতেও বেশ ভালো, এবং এই এলাকার যে পর্যটক স্পটগুলো এইগুলো আসলে উপভোগের মতন। যাই হোক, এদিকে যখন আসবেন অবশ্যই ফুলতলা বাজার থেকে টমটম বা সিএনজি যোগে বটুলি বিজিবি ক্যাম্পের পাশে চলে আসবেন। ভাড়া জনপ্রতি বিশ থেকে তিরিশ টাকা নেবে। আর আসার পথে পথে চা বাগানের যে সৌন্দর্য সেটি উপভোগ করতে পারবেন।
পাশাপাশি চা বাগানের বস্তি আর এলাকার যে গ্রামীণ দৃশ্য, এগুলো যখন দেখবেন আপনার কাছে খুব ভালো লাগবে। তবে বর্ডার সীমান্ত বাড়িঘরগুলো অনেক সুন্দর হয়ে থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে। মানুষের যাতায়াত খুব কম থাকার ফলে কিন্তু এই বাড়িঘরগুলো অনেকটা দূর দূর এবং তারা কিন্তু নিজস্ব রাস্তা দিয়ে এই বাড়ি থেকে বের হতে হয়। এদিকের যে গড়গুলো বেশিরভাগ গড় দালান কোঠা আগেই বলছিলাম, এখানের মধ্যে যে মানুষগুলো খুবই স্বাবলম্বী এবং তারা প্রবাসী এবং কৃষিকাজের সাথে জড়িত, অনেকে বিজনেস করে থাকে। সব কিছু মিলিয়ে সীমান্তবর্তী এলাকার যে সৌন্দর্য সেটি আমি উপভোগ করলাম এবং বর্ডার সীমান্তে যারা বসবাস করে তাদের ঘর বাড়ি দেখালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। এমন ভিডিও পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন।